অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি, অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার অন্তর্গত এলাকায় বেআইনি নির্মাণে বাধা দিতে গেলে অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকির মুখে পড়তে হলো। সরকারি কর্মচারীকে হুমকি ও বেআইনি নির্মাণের সহযোগিতার অভিযোগ এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর শেখ সুরজ আলীর বিরুদ্ধে। জীবননাশের আশঙ্কায় এগরার মহকুমা শাসকের দ্বারস্থ ওই ইঞ্জিনিয়ার।
মোটামুটি দুপক্ষকে বসিয়ে নিজেদের ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, নিজেদের স্বপন গায়েন এবং সুরজ আলী কাউন্সিলরকে বসিয়ে আমরা অন্যান্য কাউন্সিলররাও উপস্থিত ছিলেন, থেকে নিজেদের ভিতরে একটা মিটমাট আমরা করে দিয়েছি। কারণ আমাকে তো বোর্ড চালাতে হবে, সেখানকার ক্ষেত্রে এরকম একটা যদি বিভাজন থাকে তাহলে কাজের ক্ষেত্রে অসুবিধা হবে। তো আমরা থেকে দুপক্ষই মেনে নিয়েছি আমার সিদ্ধান্ত, কিছু অসুবিধা হয়নি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।
ব্যাপার যেটা বলি, মানে আমরা বারো তারিখ, মানে এর আগে অনলাইনে পারমিশন নিয়েছিল নিয়েছিলেন আমাকে এটা তো অনলাইনে পারমিশন নিয়েছিলেন Munmun Mishra Tripathi, husband of Pashupati Paritosh Tripathi. উনি লেআউট দিয়েছেন, আমরা কোনো একটা সাইটে গিয়ে দেখতে পাই যে লেআউট দিয়েছেন, মানে অফিসকে না জানিয়ে। তখন আমরা অফিসিয়ালি গিয়ে চেক করি, চেক করতে গিয়ে দেখি যা মানে অনলাইনে যেভাবে পাস হয়েছে সেভাবে লেআউট দেওয়া হয়নি। তখন আমরা গিয়ে কাজ বন্ধ করতে বলি। বন্ধ করার পর পরের দিন তেরো তারিখ ওনারের প্রতিনিধি এসেছিলেন, আর ওই এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব শেখ সুরজ আলী মহাশয় এলেন। চেয়ারম্যানের উপস্থিতিতে আলোচনা শুরু হয়। আলোচনা হতে ওনারা বললেন, উনি বললেন যেটা যে এত ছাড় মেনটেন করে করা যাবে না। আমি তখনই বললাম যে না, অনলাইনে যেটা পাস হয়েছে যেভাবে নিয়ম অনুসারে পাস হয়েছে সেভাবে বিল্ডিং করতে হবে। উনি তখন অযথা উত্তেজিত হয়ে আমাকে হুমকি দেন এবং যেটা বলেন যে আমি কাজ করাবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আটকান। তখন আমি বললাম আমি তো সরকারি কর্মচারী, আমি চুনোপুঁটি, আমার এত ক্ষমতা নেই। যেটা সব পুরো ঘটনাটাই চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব দেবদুল্ল মাইতি মহাশয়, আর কাউন্সিলরের প্রতিনিধি যেমন অসীম মাইতি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, ওনারা সবাই উপস্থিত ছিলেন। উনি এমনকি আমাকে পার্সোনাল মানে ভাবে ব্যক্তিগতভাবে উল্টা পাল্টা কথা বলেন, আমি কিছু বলিনি। তারপরে চলে এলাম। তারপরে ওই রবিবার কত তারিখ হচ্ছে, রবিবার চোদ্দো তারিখ না, রবিবার চোদ্দো তারিখ আমি সাইটে যাই।
সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে আমি ফোন করি। ফোন করার পর আমি বললাম আমাকে পুলিশ প্রোটেকশান দিন, আমি সাইটে গিয়ে কাজ বন্ধ করব। সাহেব তখন বললেন যে কন্ট্রাক্ট কমিটির ইলেকশান ছিল, পুলিশ পাওয়া যায়নি। উনি একজন গ্রিন পুলিশ শুভাশিস পণ্ডা নামে একজনকে দিলেন, ওনাকে নিয়ে আমি সাইটে গেলাম। গিয়ে মালিকের প্রেজেন্স সেখানে উপস্থিত ছিল, মালিক নিজে, উনি মিলিটারি সার্ভিস করেন, উনি এসছেন বাড়ি। আসার পর তারপরে আমি ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে কাজ বন্ধ রাখুন। উনি বললেন আমি ছুটি নিয়ে এসেছি, আমি কাজ বন্ধ করতে পারবো না। বলে আমার সামনে যথা মানে একদম অফিসকে নেগলেক্ট করেই পুরো কাজটা মানে ফাউন্ডেশন কমপ্লিটলি ঢালাই হয়ে গেছে। যে এ পর্যন্ত যেটা দেখেছি যে ওই ওনারের বিরুদ্ধে অথবা মাননীয় কাউন্সিলরের বিরুদ্ধেও সাহেব আইনি কোনো পদক্ষেপ নেননি। আমি কাউন্সিলরের নাম শেখ সুরজ আলী।
কাউন্সিলরের নাম কি? এবং আপনি অভিযোগে একটা জিনিস লিখেছেন যে আপনার প্রাণনাশের ভয় রয়েছে।
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি সাইটে গিয়ে কাজে বাধা দিলে উনি আমাকে দেখে নেবেন। আমার মনে হয়েছিল আমাকে হয়তো আমার অ্যাটাক হতে পারে, আমার জীবনের ঝুঁকি থাকতে পারে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি ওনার যিনি বেআইনি ফাউন্ডেশনটা ঢালাই করে নিয়েছে ওনার বিরুদ্ধে এফআইআর হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং ইমিডিয়েট ওকে নন বেলেবল অ্যারেস্ট করা হোক। আর দ্বিতীয়ত কাউন্সিলর সাহেবের বিরুদ্ধেও, যেহেতু উনি অনলাইন কাজকে নেতৃত্ব দিয়ে, আমি যেটা শুনেছি উনি দাঁড়িয়ে থেকেই মাটি কাটিয়েছেন, সে জায়গায় ওনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি।
দেখুন, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে সন্ত্রাস, দুর্নীতি একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তারা এই মাফিয়া রাজ করে সারা পশ্চিমবঙ্গে টিকে থাকছে। এগরা পৌরসভা তার ব্যতিক্রম হবে না। তাদের নির্বাচিত প্রতিনিধিরা এইভাবে ধমক চমক দিয়ে নিজেদের ক্ষমতা কায়েম করবে আর মানুষকে বেআইনিভাবে ঘর করার পারমিশন দেবে। যেটা ইঞ্জিনিয়ার সাহেব বাধা দিচ্ছেন, তিনি সেটাকে না মেনে নিজের ক্ষমতা প্রদর্শন করার জন্য এইসব কার্যক্রম করে চলছে। এটা কিন্তু নতুন কিছু বিষয় নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই একই পরিস্থিতি, এগরাতে তার ব্যতিক্রম কিছু নয়।
তাহলে যে বাড়ি বানাচ্ছেন ওনার সাথে কি কাউন্সিলরের কোনো বোঝাপড়া রয়েছে?
থাকতে পারে, না থাকার এখানে কিছু নেই। তৃণমূল মানেই কাটমানি, কাটমানি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। কিছু কাটমানির ব্যাপার আছে, আপনারা তদন্ত করে দেখবেন, বা যখন মানে সঠিকভাবে পৌরসভা তদন্ত করবে তার নিশ্চয়ই তার তদন্তে বেরাবে যে এর সঙ্গে কাটমানির কোনো রিলেশন আছে কিনা।